সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছিল বাংলাদেশ। তবে এই বিষয়ে দিল্লি থেকে ইতিবাচক উত্তর আসেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এ কথা জানান তিনি। শেখ হাসিনাকে দেশে ফেরত আনার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এ বিষয়ে নতুন কোনো তথ্য নেই। বিচারের সম্মুখীন করতে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। তবে ভারত থেকে ইতিবাচক কোনো উত্তর আসেনি। বাংলাদেশ এই বিষয়ে অপেক্ষা করছে। তিনি বলেন, ইতোমধ্যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। কেউ আসুক আর না আসুক, তার জন্য তো বিচার আটকে থাকে না। এই বিষয়ে আন্তর্জাতিক সহযোগিতা চাওয়া হবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার প্রয়োজন মনে করলে সহযোগিতা নিতে পারে, তবে এই মুহূর্তে কোনো প্রয়োজন দেখছি না। ভারতের পুশিন নিয়ে বাংলাদেশের অবস্থান সম্পর্কে তৌহিদ হোসেন বলেন, পুশিন নিয়ে কোনো নীতি নেই। ভারতে কোনো বাংলাদেশি অবৈধভাবে বসবাস করলে তাকে তারা আটক করতে পারে। বিষয়টি আমাদের জানাবে, বাংলাদেশ তার নাগরিকত্ব নিশ্চিত করবে এবং এরপর তারা ফেরত পাঠাবে। পুশিন হচ্ছে এই ব্যবস্থার একটি ব্যত্যয়। এই নিয়ে আমরা আপত্তি জানিয়েছি। তিনি বলেন, ভারতকে বলেছি যে তোমরা যে তালিকা দিয়েছ সেই তালিকা অনুযায়ী যাচাই করে লোক ফেরত নিয়েছি, ফলে সেই পদ্ধতিতেই আটকদের ফেরত পাঠানো উচিত। তারপরও ভারত পুশিন করছে, এটি দুর্ভাগ্যজনক। আমরা এই বিষয়ে প্রতিবাদ করছি। এখন বাংলাদেশের কি করার রয়েছে এই প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, একটি কথা অনস্বীকার্য যে এ বিষয়ে আমরা যুদ্ধ করব না নিশ্চয়ই। তাহলে যে পদ্ধতি বাকি থাকে তা হল কূটনৈতিক আলোচনা, সেটি আমরা করছি। সাফল্য এখনও আসেনি, তবে আমরা আশা করি সাফল্য আসবে।